সঠিক নিয়মে আপনার কুরবানি হচ্ছে তো? টাকা খরচ করে যখন কুরবানি দিচ্ছেন তখন কোরবানি সম্পর্কে নিয়ম কানুন জানা আপনার জন্য জরুরি। তাই কয়েকটি পার্টে কুরবানি নিয়ে বিস্তারিত আলোচনা। এই ভিডিওটি যদি দেখেন কুরবানি সম্পর্কে মোটামুটি আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে কুরবানির নাম কেন কুরবানি? কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ, কেননা বান্দা কুরবানির মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হতে পারে। কুরবান শব্দটি কুরবুন শব্দ থেকে উৎকলিত, অর্থাৎ নিকটবর্তী হওয়া, সান্নিধ্য লাভ করা। যেহেতু আল্লাহর নৈকট্য লাভ করার মাধ্যম হল কুরবানি, তাই এর নাম কুরবানি। এই দিনে ঈদ পালন করা হয়ে থাকে, এই জন্য একে কুরবানির ঈদ বলে। এই ঈদের অপর নাম হল ঈদ উল আজহা। আরবি শব্দ আজহা অর্থ কুরবানির পশু। যেহেতু এই দিনে কুরবানির পশু জবেহ করা হয়, তাই একে ঈদ উল আজহা বলে। এখন জানব কুরবানির গুরুত্ব। কুরবানি হলো ইসলামের একটি শিয়ার বা মহান নিদর্শন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো ও পশু কুরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগার ধারে কাছে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কুরবানি করার নির্দেশ দিয়ে বলেন, হে লোক সকল, প্রত্যেক পরিবারের উপর কুরবানি দেওয়া অপরিহার্য। উল্লেখিত আলোচনা থেকে প্রমাণিত হয় যে কুরবানি করা ওয়াজিব। তবে অনেক ওলামায়ে কেরাম কুরবানি করা সুন্নতে মুআক্কাদাহ বলেছেন। আসুন কুরবানির উদ্দেশ্য সম্পর্কে জানি। আল্লাহ তাআলার পক্ষ থেকে কুরবানির বিধান আমাদের উপর আসার বেশ কিছু উদ্দেশ্যও রয়েছে, যেমন এক, শর্তহীন আনুগত্য; দুই, তাকওয়া অর্জন; তিন, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা; চার, ত্যাগ করার মহান পরীক্ষা। একটু কুরবানির ফজিলাতের ব্যাপারে জানা যাক। এক, কুরবানি দাতা কুরবানির পশুর জবাইয়ের মাধ্যমে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাস্তবায়ন করা হয়। দুই, কুরবানি রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জিত হয়। তিন, কুরবানি আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। চার, পশু দ্বারা কুরবানির মাধ্যমে আল্লাহর জিকির বা স্মরণের বাস্তবায়ন করা হয়ে থাকে। পাঁচ, কুরবানির প্রবাহিত রক্ত আল্লাহ তাআলার কাছে দুটো কুচকুচে কালো ছাগলের চেয়ে প্রিয় ও পবিত্র।
ছয়, ইসলামে হজ একটি গুরুত্বপূর্ণ মৌলিক এবাদাত। হজের সাথে কুরবানির অনেক বিষয় জড়িত। হাজিগণ এই দিনে তাদের পশু জবেহ করে, হজকে পূর্ণ করে। এই জন্য এর নাম হলো শ্রেষ্ঠ হজের দিন। সাত, কুরবানির মাধ্যমে সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা করার বিশেষ সুযোগ সৃষ্টি হয়। আট, কুরবানিতে গরিব মানুষের অনেক উপকার হয়। যারা বছরে একবারও গোশত খেতে পারে না, তারাও গোশত খাবার সুযোগ পায়। দারিদ্র বিমোচনেও এর গুরুত্ব রয়েছে। কুরবানির চামড়ার টাকা গরিবের মাঝে বন্টন করার মাধ্যমে গরিব দুঃখী মানুষের প্রয়োজন মেটানো সম্ভব। অপরদিকে কুরবানির চামড়া অর্থনীতিতে একটি বিরাট ভূমিকা পালন করে থাকে। এখন জানব কুরবানির পশু কেমন হওয়া উচিত। এক, এমন পশু দ্বারা কুরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এগুলোকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম। দুই, শরীয়তের দৃষ্টিতে কুরবানির পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। উট পাঁচ বছর বয়সের হতে হবে, গরু বা মহিষ দু বছরের হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা হতে হবে এক বছর বয়সের। তিন, গুণগত দিক দিয়ে উত্তম হল কুরবানির পশু হৃষ্টপুষ্ট, অধিক গোশত সম্পূর্ণ, নিখুঁত, দেখতে সুন্দর হওয়া। কুরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি মুক্ত হতে হবে। যেমন হাদিসে এসেছে, সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন আর বললেন, চার ধরনের পশু যা দিয়ে কুরবানি জায়েজ হবে না। অন্য বর্ণনায় বলা হয়েছে পরিপূর্ণ হবে না। অন্ধ, যার অন্ধত্ব স্পষ্ট, রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট, পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট, এবং আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে। চার, উট ও গরু মহিষে সাত ভাগে কুরবানি দেওয়া যায়। যেমন হাদিসে এসেছে, উট ও গরু দ্বারা সাতজনের পক্ষ থেকে কুরবানি করা বৈধ। পাঁচ, মৃত ব্যক্তির পক্ষ হতে, অর্থাৎ পিতামাতা, দাদা দাদি, ওস্তাদ যারা মারা গেছে তাদের পক্ষ হতে কুরবানি করা জায়েজ। কুরবানি পশু কেনার পর কুরবানির পশু কেনার পর যদি পশুটি হারিয়ে যায় তাহলে আর একটি পশু কিনতে হবে। এমতো অবস্থায় যদি প্রথম পশুটি পাওয়া যায় তাহলে মালদার ব্যক্তির জন্য একটি পশু কুরবানি করা ওয়াজিব হইবে, মানে দুটোর ভিতরে একটি কুরবানি করলে হবে। আর যদি লোকটি গরিব হয় তবে তার জন্য দুটি পশুই কুরবানি করা ওয়াজিব হইবে। কুরবানির পশু কেনার পর যদি তার বাচ্চা হয় তবে ওই বাচ্চাও কুরবানি করে গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। নিজে খেতে পারবে না, তবে জবাই না করে গরিবকে দান করে দেওয়াও জায়েজ। কুরবানির পশু জবেহর ব্যাপারে কিছু জানা যাক।
এক, কুরবানি দাতা নিজের কুরবানির পশু নিজেই জবাই করবেন যদি তিনি ভালোভাবে জবেহ করতে পারেন। দুই, কুরবানির পশু জবেহ করার দায়িত্ব নিজে না পারলে অন্যকে অর্পণ করা জায়েজ আছে। তিন, কুরবানি পশু জবেহ করার সময় তার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাকে আরাম দিতে হবে যাতে পশু কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চার, জবেহ করার সময় তাকবীর ও বিসমিল্লাহ বলা। পাঁচ, জবেহ করার সময় যার পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে তার নাম উল্লেখ করে দোয়া করা জায়েজ আছে। এভাবে বলা, হে আল্লাহ, তুমি অমুকের পক্ষ থেকে কবুল করে নাও। ছয়, ঈদের সালাত আদায় ও খুতবা শেষ হওয়ার পর পশু জবেহ করা। কুরবানির গোস্ত ভাগ বা বিলি বন্টন। এক, কুরবানির গোস্ত কুরবানি দাতা ও তার পরিবারের সদস্যরা খেতে পারবে। দুই, ওলামায়ে কেরাম বলেছেন কুরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খাওয়া, এক ভাগ দারিদ্রদের দান করা আর এক ভাগ উপহার হিসাবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের দান করা মুস্তাহাব। তিন, কুরবানির গোশত যতদিন ইচ্ছা ততদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। কার উপরে কুরবানি করা আবশ্যক? কুরবানির পশু জবেহ করতে আর্থিকভাবে সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। সামর্থ্যবান কাকে বলে? এ বিষয়ে ওলামায়ে কেরামের মতপার্থক্য রয়েছে। হানাফি মাযহাবের আলেমদের মতে ব্যক্তিগত আসবাবপত্র ও ঈদের দিনগুলোর মধ্যে খাওয়া দাওয়ার অতিরিক্ত জাকাতের নিসাব পরিমাণ সম্পদের মালিকের উপর কুরবানি ওয়াজিব। একদল আলেমের মতে ঈদের দিনগুলোতে কুরবানির পশু খরিদ করার মতো অর্থ যার কাছে রয়েছে সে কুরবানি আদায় করবে। কুরবানির সময়। কুরবানির সময় হলো দশই জিলহজ ঈদের নামাজের পর থেকে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত কুরবানি করতে পারেন। একই পশুতে কুরবানি ও আকিকা করার বিষয়ে আলোচনা। কুরবানির পশু আকিকা হিসাবেও যথেষ্ট হবে, মানে একই পশুতে কুরবানি ও আকিকা করা যাবে। এটি হানাফি মাযহাবের অভিমত এবং এক বর্ণনা মতে এটি ইমাম আহমাদের অভিমত। ছেলে হইলে আকিকায় দুইটি বকরি, দুইটি ভেড়া, আর মেয়ে হইলে একটি বকরি বা একটি ভেড়া জবেহ করতে হয়। তাই কুরবানির গরুর মধ্যে আকিকা করলে ছেলের জন্য দুই অংশ আর মেয়ের জন্য এক অংশ নিতে হবে। মনে রাখতে হবে যে কুরবানির গরুর মধ্যে যখন ছেলের জন্য আকিকা করবেন তখন একজন ছেলের জন্য দুই অংশ নিতে হবে আর একজন মেয়ের জন্য এক অংশ নিতে হবে।
কুরবানি দাতাগণের করণীয় কি, আসুন জেনে নেই। এক, কুরবানি দাতা ঈদের চাঁদ দেখার পর অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর চুল ও নখ কাটা থেকে কুরবানি করা পর্যন্ত বিরত থাকবেন। দুই, শুধু কুরবানির গোশত খাওয়ার জন্য কুরবানির পশু জবেহ করা নয়, বরং আল্লাহর নৈকট্য লাভ করার জন্য কুরবানি করবেন। তিন, কুরবানির পশুতে যারা খাটাখাটনি করবে তাদের পারিশ্রমিক হিসাবে মূল গোস্ত থেকে দিতে পারবেন না, আপনার ভাগের অংশ থেকে দিতে পারবেন। চামড়া বিক্রি করা টাকায় থেকে দিতে পারবেন না, কারণ এটা গরিবের হক। তিন, কুরবানির পশুতে যারা খাটাখাটনি করবে তাদের পারিশ্রমিক হিসাবে মূল গোস্ত থেকে দিতে পারবেন না, আপনার ভাগের অংশ থেকে দিতে পারবেন। চামড়া বিক্রি করা টাকায় থেকে দিতে পারবেন না, কারণ এটা গরিবের হক। চার, কুরবানি দ্বারা পরিবেশ দূষিত হয় এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। সুতরাং পশুর রক্ত মাটি দ্বারা ঢেকে দেওয়া, ময়লা আবর্জনা সরিয়ে ফেলা একান্ত প্রয়োজন।